নমস্কার আজকের কবিতা জয়দীপ চট্টোপাধ্যায়ের ডাউন লক্ষ্মীকান্তপুর বুকের মধ্যে বাসি বাজাচ্ছে রাতের শেষ লক্ষ্মীকান্তপুর দ্রুত অন্তর্বাসের হুক আটকাচ্ছে মেয়েটি শেষ লোকালটা তাকে ধরতেই হবে সকালে দেখে এসেছে ছেলেটার গায়ে জ্বর দেখতে দেখতে সে এখন পছর ছয়ে পড়ল সেই কবে ঝড় বৃষ্টির রাতে লাইনের ধার থেকে পরিত্যক্ত ছেলেটাকে তুলে এনেছিল সে অভাবে মোরা সংসার তবু তারই মধ্যে মমতাময়ী মায়ের অন্য এক ছবি অন্য এক স্বপ্ন প্রায় দশ মাসের লকআউটে স্বামী বেকার চুক্তিতে ভ্যান রিক্সা টানা শুরু করেছে কিছুদিন অটোর দাপটে এমনিতেই রোজগার কম তারপর ইদানিং স্টেশনের কাছে গজিয়ে ওঠা অনলাইন লটারির চক্করে প্রায়শই পকেট খালি করে বাড়ি ফেরা মেশিন আসায় বুড়ি শাশুড়ির মুড়ি ভাজার সাবেক কাজও বন্ধের মুখে দারিদ্রের আবর্তে এভাবেই খেলা লক্ষ লক্ষ সরলা দীপা কিংবা ফতেমার সামনে এক্সিবিশন সফল চিত্রশিল্পীর ব্যস্ততা একক প্রদর্শনীতে স্থান পাবে শিল্পীর তেল ও জল রঙে আঁকা অন্তত চল্লিশটি ছবি তার মধ্যে নুড স্টাডি অন্তত দুডজন জোর কদমে বিজ্ঞাপনের স্ট্র্যাটেজি প্ল্যানিং চলছে পানীয় সহযোগে স্টুডিওর কৃত্রিম তীক্ষ্ণ আলোয় শিল্পীর চাহিদা মতো মেয়েটিকে একটু একটু করে নিজেকে প্রকাশ করতে হয় যুবতী শরীর থেকে একটু একটু করে সমস্ত রেখা আর রং একদিন জেগে ওঠে শিল্পীর মায়া ক্যানভাসে দারিদ্র খচিত শরীরই ভাষা পায় শিল্পের নান্দনিক দ্যুতি বিশ্বায়নের হাত ধরে হাজার হাজার বিদেশি মুদ্রা আছড়ে পড়ে তৃতীয় বিশ্বের ধূসর ক্যানভাসে আন্তরিক ছিনিয়ে নিয়েছে একমাত্র পেটের ছেলেটাকে কুড়ি ছেলেটাই এখন সব সকালে দেখে এসেছে গাইজর জ্বর সারা বুক জুড়ে নোনাধরা অদৃশ্য মানচিত্র দীর্ঘশ্বাসে রিক্টার স্কেলের ওঠানামা শেষ ট্রেনটা তাকে ধরতেই হবে বারবার মনে পড়ছে ছেলেটার ফ্যাকাশে মুখ দ্রুত অন্তর্বাসীর হুকাট আটকাচ্ছে মেয়েটি বুকের মধ্যে বাসি বাজাচ্ছে ডাউন লক্ষ্মীকান্তপুর নমস্কার কেমন লাগলো আজকের কবিতাটি জানাতে ভুলবেন না কবিতাটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকেন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে ধন্যবাদ